তো দর্শক, আমরা এখন আলোচনা করব বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা সম্বন্ধে। বাদামি গাছ ফড়িং বা বিপিএইচকে। এই বাদামি গাছ ফড়িংয়ের অনেক জায়গায় অনেক রকম নাম আমরা শুনে থাকি, যেমন গুনগুনি বা কারেন্ট পোকা বলে থাকে অনেকে। এই গুনগুনি কারেন্ট পোকা বা বাদামি গাছ ফড়িং, এই পোকা ধান গাছের পাতার রস চুষে খেয়ে ফেলে। এই জন্য ধান গাছ খুব কম সময়ের মধ্যে মারা যায়। এতে ধানের ফলন মারাত্মকভাবে হ্রাস পায়। সেজন্য এ পোকা দেখা মাত্রই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হয়। বীজতলার চারা থেকে শুরু করে ধান পাকা পর্যন্ত এ সর্বস্তরে ক্ষতি করতে পারে। আমন মৌসুমে সেপ্টেম্বর মাসে বাদামি গাছ ফড়িং ডিম পাড়ে এবং অক্টোবর থেকে নভেম্বর মাসে হপার বান সৃষ্টি করে। এই কারেন্ট পোকা বা হপার বান বা আপনার বাদামি গাছ ফড়িং দমন ব্যবস্থা সম্বন্ধে এখন আলোচনা করব। নিয়মিত ধান গাছের গোড়া ভালোভাবে পর্যবেক্ষণ করুন। জমিতে বাদামি ঘাস ফড়িং সংখ্যা বেড়ে গেলে ক্ষেতের পানি বের করে জমি শুকাতে হবে। 2. ধান খেতে 2 হাত পর পর ফাঁকা করে দিতে হবে। গাছের গোড়ায় আলো বাতাস প্রবেশের ব্যবস্থা করতে হবে। ধানের আইলের আগাছা ও জমিতে খড় থাকলে তা পরিষ্কার করে দিতে হবে। ধান ক্ষেতের পাশে আলোক ফাঁদের ব্যবস্থা করতে হবে। জমিতে হাঁস ছেড়ে দিয়ে কারেন্ট পোকা দমন করতে হবে। অবশ্যই ধান খেতে আপনাকে অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার থেকে বিরত থাকতে হবে। আক্রমণ প্রবল এলাকায় প্রতি বিঘায় 33% 5 কেজি এমওপি সার প্রয়োগ করতে হবে। এবার আসবো, আপনার যদি কারেন্ট পোকা বা বাদামি ঘাস ফড়িং অতিরিক্ত হারে দেখা দেয় তো কি কি কীটনাশক আপনারা ব্যবহার করবেন। পাইটোজেন গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন, যেমন পাইরাজিন 70 WG ACI company, তড়িৎ ৮০ wg Hekimi company Bangladesh, সাবা 80 WG Thepa company, রাইজিন 80 W Corbel company, লকডাউন 70 WG clean agro, Gungun 80 WP alpha agro limited, নাইজিন 80 W, পেদা টিং টিং 80 WG Babylon company, router 80 W tense agro company. বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা ধান যদি আক্রমণ হয় তাহলে গ্রামের সবাই মিলে এ পোকা দমনের জন্য দলীয় ভিত্তিক ব্যবস্থা গ্রহণ করতে হবে। তা নাহলে এ পোকা বংশবিস্তার করে ধান ফসলের ব্যাপক ক্ষতি করতে পারে। দর্শক, আপনার ক্ষেতের ধান যদি 80% পেকে যায় তো অবশ্যই দেরি না করে তাড়াতাড়ি কেটে ফেলবেন। তো দর্শক, আশা করি খুব তো দর্শক, আমার এই নির্দেশনা যদি আপনারা অবশ্যই প্রয়োগ করেন তো ধানের বাদামি গাছ ফড়িং বা কারেন্ট পোকা আক্রমণ থেকে খুব কম ক্ষয়ক্ষতি আপনাদের হবে। তো দর্শক ভালো থাকেন, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানালাম।